আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে আয়না দর্পণ, সবাই দেখতে পারে। এই আয়না দর্পণটি দিয়ে আপনারা কিন্তু সবাই দেখতে পারবেন। কিভাবে দেখবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে সেই মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে কিভাবে আয়নাতে সর্বরাশি দর্পণ দেখবেন, তার জন্যে কি কি করা লাগবে সম্পূর্ণ আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনাদের যদি এই কিতাবগুলো লাগে বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব লাগে বা পিডিএফ ফাইল লাগে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই কিতাবগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই অল্প মূল্যে। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, স্ক্রিনেও দিয়ে দিব। আমি নাম্বারটি বলছি, আপনারা লিখে নেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। নাম্বারটি হচ্ছে 7002067513। হ্যাঁ, 7002067513 এই নাম্বারে। এই মন্ত্রগুলো কিন্তু অবশ্যই আপনারা জপ করে নেবেন, নিরামিষ খেয়ে এই মন্ত্রগুলো জপ করে নেবেন। সবচেয়ে থেকে ভালো হয় আপনারা যদি শ্মশানে বসে জপ করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। শ্মশান জাগ্রত করে নেবেন, আসন পেতে বসে যদি মন্ত্রগুলো জপ করে নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আর না হলে আপনারা ঘরে বসেও জপ করে নেবেন, ঠিক আছে? এখন কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। সর্বপ্রথম আপনি অল্প সরিষার তেল নেবেন। সরিষার তেলে এই মন্ত্রটি একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, এইভাবে 7 বার পড়বেন, আর না হলে 21 বার পরে 21টি ফু দেবেন, লাস্টে 2টা ফু ফাঁকা দিয়ে দিবেন। দেওয়ার পরে ভালো একটি আয়না নেবেন, নতুন আয়না, যে আয়নাতে কেউ যেন মুখ না দেখে, ঠিক আছে? সেই আয়নাতে সেই সরিষার তেলটা ভালো করে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে ভালো করে যদি সব বেমারিকে দেখাতে চান তাহলে বেমারিকে দেখতে দিবেন, এক ধ্যানে আয়নার দিকে তাকাবে। তারপরে আপনি শুধুমাত্র এই মন্ত্রটা মনে মনে জপ করতে থাকবেন আর হাজির হওয়ার জন্য, দেখা দেওয়ার জন্য বলতে থাকবেন, ঠিক আছে? এই যে দেখেন, মন্ত্রটি ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। আমি নিয়মটা দেখাচ্ছি, নিয়মটা ভালো করে দেখে নেন। এই যে দেখেন, এটা হচ্ছে বিড়ি। এই যে দেখেন, একটি আয়নাতে সরিষার তেল 7 বার মন্ত্র বলে 7টি ফুঁক দিয়ে আয়নাতে লাগাইয়ে সঙ্গে সঙ্গে সব কিছুই দেখতে পারবে। আপনি যেটা দেখতে চান সেটাই দেখতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে এখানে দেওয়া আছে 7 বার, যদি সব 7 বারে কাজ না হয় আপনারা 21 বার মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করে সেখানে ফু দিয়ে তেলটা লাগাবেন। আর যখন দেখতে দিবেন তখন কিন্তু মনে মনে এই মন্ত্রটা জপ করতে থাকবেন আপনি, আর হাজির হওয়ার জন্য, দেখা দেওয়ার জন্য, হ্যাঁ, দর্পণে আপনি বলতে থাকবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।